আমাদের খড়দা কল্যাণনগর দুর্গাপুজো থেকে শুরু করে সরস্বতী পুজো কোনোটাতেই কিন্তু পিছিয়ে নেই। আমাদের এরিয়ার মধ্যেই চারটে বড় সরস্বতী পুজো হয়, জানো তো। প্রত্যেকটা প্যান্ডেল এবং দেবী মূর্তি দর্শন করাই তোমাদের, চলো। আমরা এখানে খড়দার খালপোলের প্যান্ডেলটা দেখতে এসেছি, যেই প্যান্ডেলটার থিম ছিল শিবালয়ে সরস্বতী। এখানে মা সরস্বতীকে শিবকন্যা রূপে পূজিত করা হয়েছে। ভীষণ সুন্দর কারুকার্যের সঙ্গে প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। আর দেখো এই যে মায়ের মূর্তি, কি সুন্দর মায়ের মায়া ভরা মুখখানা। এখন আমরা চলে এসেছি কল্যাণনগর পার্কে। এটা কল্যাণনগরের সবচেয়ে বড় পার্ক কিন্তু। এখানে বাচ্চারা রোজ খেলতে আসে বিকেলে। এই প্যান্ডেলের থিম ছিল হাল ছেড়ো না বন্ধু। কল্যাণনগর পার্কের এই প্যান্ডেলটা প্রতিবারই কিছু না কিছু মেসেজ দিয়ে যায়। যেমন এই প্যান্ডেলটা আমাদের বোঝাতে চেয়েছে যে মানুষের মনে নানা রকম চিন্তাভাবনা চলে, এমন অনেক চিন্তাভাবনা মানুষকে ডিপ্রেশনে নিয়ে যেতে বাধ্য করে, কিন্তু এমন চিন্তাভাবনা প্রতিটি মানুষের থাকবেই, কিন্তু তার থেকে বেরিয়ে এসে নিজের লক্ষ্যটাকে স্থির রাখতে হবে এবং হাল ছাড়লে একদমই চলবে না। সংসারের প্রতি প্রতিটা মানুষের দায়িত্ব, কর্তব্য এগুলো তো থাকবেই, কিন্তু নিজেকে হারিয়ে ফেলে শুধু দায়িত্ব কর্তব্য পালন করাটাই কিন্তু মানুষের ধর্ম নয়, যেটা আমার মনে হয়। তাই সমস্তটা ঠিকঠাক রাখতে হাল ছাড়লে একদমই চলবে না। এই হচ্ছে এই প্যান্ডেলের দেবী মূর্তি। আর দেখো দেওয়ালে কিন্তু এই কথাগুলোই লেখা আছে, নিজের টার্গেটটাই পূরণ করতে হবে। এই প্যান্ডেলটা দেখে আমি সোজা চলে গেছিলাম কল্যাণনগর বিদ্যাপীঠের প্যান্ডেলটা দেখতে। ভীষণ সুন্দর একটা দেবী মূর্তি দর্শন করে আমি চলে এসেছিলাম যুবক সংঘের প্যান্ডেলটা দেখতে। বেসিক্যালি এখানেও থিমের পুজো হয়, কিন্তু এবারই দেখলাম একটু অন্যরকম প্যান্ডেলটা করেছে। গতবার এখানে থিম ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের হাট কবিতার অন্তর্গত, তবে এবারও কিন্তু প্যান্ডেলটা ভীষণ সুন্দর লাগছে। এন্ট্রান্সে ঢুকতেই সরস্বতী ঠাকুরের বীণা দিয়ে শুরু হয়েছে। এটা একটা সেলফি জোন করেছে ওরা। এখানে নানা রকম প্রতিযোগিতামূলক খেলাও থাকে, সে কারণে প্যান্ডেলটা এত ভিড় হয়েছে। তবে প্লেসটাও বড্ড ছোট ছিল। দেখো মায়ের মূর্তিটা কি সুন্দর না! প্যান্ডেলটার গায়ে এরকম সরস্বতী স্তুতি লেখা ছিল।
সবগুলো প্যান্ডেল তোমাদের কেমন লাগলো এবং প্রতিমাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে হবে। আর এই সরস্বতী পুজোটা আমার ভীষণ ব্যস্ততার মধ্যে কেটেছে, তাই তোমাদের ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। তোমাদের সরস্বতী পুজোটা কেমন কাটলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আজকের মতন টাটা।